আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালোই আছি। আশা করি আপনারাও ভালো আছেন। যাই হোক, একটা কানের কিনারে একটা ফুট হয়েছে, সেজন্য আর কি একটু চিমটা চিমটি করতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রচুর পরিমাণ বৃষ্টি, এক তো কাজ নেই, তারপরে বৃষ্টি।
ফোন তো বন্ধ করে দিয়েছি।
রেমাল,
এতদিন এতদিন ইয়া হইল, ইয়ালো একদিন একটা ফোনও দিলি না, তুইও যাস নাই, রেলো ইয়া যাস নাই, দেয় নাই।
বাংলাদেশে রেমাল চলতেছে, রেমাল ঘূর্ণিঝড়।
হ্যাঁ, এই পুরস্কার এই।
আসলে সেই সূত্র ধরে হয়তো এখানেও বৃষ্টি। এখানে ঝড় খুব কম হয়, তবে আজকে ঝড় বাতাস খুব প্রখর, এখানে ভালোই বাতাস হচ্ছে। বাংলাদেশের রেমালের আবির্ভাব ব্রুনাইতে। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি, এত বৃষ্টি। যাই হোক, আলহামদুলিল্লাহ ব্রুনাইতে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। আল্লাহ সবাইকে হেফাজত করুক এই রেমাল ঘূর্ণিঝড় থেকে বাংলাদেশের সবাইকে। দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন। আমরা প্রবাসী, আসলে এর আগে বলছি আমি ব্রুনাই প্রবাসী। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারাও আমাদের জন্য দোয়া করেন যারা প্রবাসী আছি। আসলে প্রবাস অনেক কষ্টের জায়গা, এর আগেও বলছি, ভিডিও কোনো কথা বলতে আসলে আগে কষ্টের কথা মনে হয়। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ। আল্লাহ সবাইকে হেফাজত করুক রেমাল ঘূর্ণিঝড় থেকে। তবে যাই হোক, বরিশালের ওইদিকে উপকূলীয় দ্বীপ অঞ্চলের দিকে যেদিকে আসলে ঘূর্ণিঝড় হয়, প্রভাব বিস্তার করে, সেসব দিকে তো প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়। খবরে দেখলাম অনেকগুলো ঘর বাড়ি সব তলায় গেছে, 10 ফুট পানি এক টানে চলে আসছে। এখানে তো সমুদ্রের পাশেই, আমরা সমুদ্রের পাশে, এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার গেলেই সমুদ্র, চীন সাগর, এতটা ই হয় না। যাই হোক, সবার জন্য দোয়া রইল।
পরের দিন সকালবেলা আর কি কাজের উদ্দেশ্যে বের হচ্ছি। আজকে কোম্পানির কাজ নেই, তবে এক পিকআপে আর কি কাজে যাচ্ছি। পিকআপ থেকে ফোন দিছিল, ওই জন্য কাজে বের হয়েছি। আসলে আমাকে এই সাইডে এসে দাঁড়ায় থাকতে বলছে। এর আগেও আমি দেখাইছি এক ভিডিওতে, আমাদের এই পাশে এক দোকান আছে ইন্ডিয়ার। দেখেন এখানে ঘাস কাটতেছে কিছু ইন্ডিয়ান লোক, দুইজন আছে, ওই পাশে আরও আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব পিকআপের মাল টাল লাগছে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।